মেয়েরা হচ্ছে জান্নাতের ফুল এদেরকে নিয়ে ব্যবসা করার কোন অধিকার আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা মন মানসিকতা থেকে বের হয়ে আসত অভিজ্ঞান তবে একটা কথা বলি যুবকরা চাইলেই পাল্টা আমাদের বাত্তা দাদাকে শ্রদ্ধা করি সম্মান করি ঠিক আছে কিন্তু যুবক যদি বলে আমি যৌতুক নিব না আপনি পারবেন এবার একজন এসে কেন করা দিবে ও মুখে নিসে ও মুখে নিশে ও মুখে নিচে তুই নিচ্ছ না কেন আপনি শুধু একটা কথা বলবেন আমি মেয়ের বাপ থেকে না আমি মেয়ের আল্লাহ থেকে নিতে চাই আর একটু জোরে বলেন না আমি আমার আমার ব্যক্তিগত তরফ থেকে কথাটা বলছি আপনি যত নিবেন না শুধু আল্লাহকে খুশি করার জন্য আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ আপনার নিজেকে কতদূর বরেন আপনি শুধু লেনদেনটা আল্লাহর সাথে রাখবেন আল্লাহ আমি নিচ্ছি না খুশি করার জন্য আমি যৌতুক নিচ্ছি না বেশি মোহরও দিচ্ছি না শুধু তোমার নদকে রক্ষা করার জন্য দেখবেন আল্লাহ আপনার অল্প ইনকামের মধ্যে হাজার গুণ বেশি বরকত বাড়াই দিবে বলেন না আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমরা